এই রমজান মাসের মাঝে তিন বাটে বাটো হইছে রমজান মাস রে, আউয়ালু রহমতু আউসিতু মাগফিরাতু ওয়াল আখিরু ওয়ান নাজাতা মিনান নার। রোজা মাসে তিনটা অংশ আল্লাহ বাটন। প্রথম দশ দিন আল্লাহ রহমত দেন, কিটা দেন? রহমত। ইয়াদ রাখিও, রোজা মাস প্রথম দশ দিন আল্লাহ রহমতর দশ দিন, মাঝর দশ দিন হইল মাগফিরত, লাস্টের দশ দিন নাজাত। বন্দারে আল্লাহ নাজাত করি দে, যত দুজকি আছে সারারে আল্লাহ ব্যস্ত দিলেন, নাজাত করে দিলেন। হোক সুবহানাল্লাহ। রমজানের আগর দিন শয়তান রে বান্দিয়া তো ওই এক মাসের লগে শয়তান রে সমুদ্রত ফেলাইয়া আল্লাহ কইবা অনতাপ, রোজা মাস হইয়া আল্লাহ আমার বন্দা আল্লাহর পেটর মাঝে খানি রইত নাই। আর খান জানা রাখিও বাই নবী দিয়ে ফরমাইছ না, সৌমু নিসফুস সবরে ওয়া সবরু নিসফুল ঈমান। আসৌমু আসৌমু নিসফুস সবরে ওয়া সবরু নিসফুল ঈমান। রোজা হইল সবরের অর্ধেক, রোজা হইল সবরের অর্ধেক, আর সবর হইল ইমানের অর্ধেক। মুসলমান ও যুবক নরজোয়ান হল বায়াইন হল রে, আমার আল্লাহ জানাইতরা বন্দা, এই জমিন আমি তোমরা রে দিছি রে বন্দা, আমি দিয়া আমার একটা আশা আকাঙ্ক্ষা তোমরার লগে আমার আছে যে আমার বন্দা জমিন আল্লাহ বিল্লাহ করব, আমার বন্দা জমিন গিয়া আমার উপাসনা লইব, আমার তপস্যা করব, আমার গুণগান গাইব, আমার কীর্তনী জমিন করব। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতা রাজা রাম, ঈশ্বর আল্লাহ তেরে নাম, সব সুমতি দে ভগবান। ও যুবক নরজওয়ান লক্ষ্য করো, আমার আল্লাহ জানাইতরা বন্দা জানা রাখ, এই জমিনে যত কিছু আমি দিলাম কোনো একটা জিনিস আমার কাজের লগে নাই, আমি আল্লাহর কাজের লগে নাই, আমি বন্দার কাজের লগে দিছি। চন্দ্র দিলাম, সূর্য দিলাম, শনি গ্রহ, মঙ্গল গ্রহ, উপগ্রহ, গ্যালাক্সি, মিল্কওয়ে, যত পৃথিবী বিখ্যাত বড় বড় নক্ষত্র গ্রহ মিল্কওয়ে, এর বাদে যত বড় বড় আপনার তারকা নক্ষত্র আছে, চাঁদ সূর্য আসমান জমিন গাছ বৃক্ষ তরুলতা পাহাড় পর্বত নদ নদী যত জিনিস দিলাম আমি আল্লাহর কামর লগে নাই। একটা দিন আল্লাহ কইসলানি আমারে সুপারি দেখ গাছ আমি খাইতাম, আল্লাহ কইসলানি আমারে রবারের সিট ফাঁসখান দেখাইতাম, আল্লাহ কুরবানির সময় কইসলানি আমারে হলিন জাগান দেখাইতাম। আমার আল্লাহ কইন বন্দা তোর লগে তোমরার লগে আমি সারা দিছি, রবারের বাগান সুপারির বাগান বেশি বেতুন দামে বাজার তনে মার্কেটিং করিয়া বাড়িত লইয়া আইবে, সবজি লইয়া ঈদর আগর দিন কাপড় লইবে, বাসা গরু আসা বাজার বাসা গরু আনিয়া জব করি কুরবানির সময় খাইবে। আমি আল্লাহ তো খাবাও জানি না।
বন্দা এত সুন্দর সিস্টেমে তোমরা নে নিজাম আর ইন্তজাম, এত সুন্দর ডিসিপ্লিন নিয়ম কানুনে তোমরা রে আমি জমিন দিলাম। এর বাদে বন্দা তোমরা আমারে কিলা পারো। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। ও বন্দা অত নিয়ামত দিলাম, তোমরা আমার নিয়ামত করা এত সুন্দর সুন্দর নিয়ামত। ও তোমরা রে আগুন মাস আমি লাই শাক খাওয়াইলাম, লাই শাকের বাদে মূলা শাক খাওয়াইলাম, মূলা শাক বারণির লগে ধনিয়া শাক, ধনিয়া শেষ মূলা শাক, মূলা শাকের বাদে তোমরা রে আমি বাকরলাম আলুর মাঝে ভরা, ভরা খাওয়া শেষ হইতে না হইতে আলু বাহরি লাইলাম, আলু শেষ হইতে না হইতে ফুলকপি, ফুলকপি শেষ হইতে না হইতে পাতাকপি, পাতাকপি যাইতে না যাইতে সেফটা উড়ি, সেফটা উড়ি শেষ হইতে হইতে লম্বা উড়ি, লম্বা উড়ি শেষ হইতে হইতে লম্বা বেগুন, এর মাঝে টমেটো, এর মাঝে গোটা কপি। এখন বহুত পেটিন দিয়ে আসছেন না লিবিসি ফেলে যা মাতো না খানে রোজা মাস খাইতে পারি ফেলাই আইসু নানি। বহুত বেটাই ধরে কইছে নে রে দশ টাকার নালি বেশি আনি হ, রোজা মাস নালি শাক হইলে বাচ্চা টাকা খাওয়া যায় অন্য না হয়েছে পিছনা লালি শাক হাইজাওয়ালা আর খসমা লেবু আর ফাঁকনা যদি খাল্লা খামরাঙ্গি টুকরা হয় চাচা ষোলোবারও লোড দিয়া মাগরিবর নমাজও পড়তো নাই। ইলা আসুই নিনা না কই যায় দেখবা ইস্তারের সময় বেটিন কুদাই আদা জানি কইলেন ইলা প্যাসেঞ্জার আসুই নিনা না আছে। ও মুসলমান নরজওয়ান যুবক, এত নিয়ামত যে আল্লাহ আমরা রে দিছে। ও রোজা মাস এখানে আপনারা নিজে আন্দাজ লাগা কুয়া, ইফতারের সময় তুমি বাড়িত কোনো বাই গেছো না, সারাদিন বাড়িত করো হুতরায় আর উঠোরায় আর গড়িয়ারায়, এর বাদে ইফতারের সময় দেখবা বেটিন দিয়ে কত ইফতার জুয়াই নি না না তোরা জুড়ে হও না, তুমি তাই যত জোরে জিও জিনা কইবা আওয়াজকু বাড়ি যাইব, বেটিন দিয়ে কইবা অনক মুরর আইনি মসজিদ উড়াই ফেলাই দিতা। হ্যাঁ, হক মাতে মন বেজার, গরম ভাতে বিলাই বেজার, আর ডাইল ভাতে কুটুম বেজার। ওলাই না না বাড়িত কুটুম আই দেয়ার ফুয়ারও যে ডাইল লড়াইছ লইয়াই ইগে কইব বিশ টিকি বিস্কুট আর কসরিবার খাম নাই যাই আর কি করিয়া কইব নি না না বেজার হইয় না। ইফতারের সময় রোজা মাস যেটুকু আনিয়া পইলা খিচুড়ি আর দুমা উড়ে জানে কিতা কয় হোসাই হোসাই না খারে হক কথা। আর খিচুড়ির দ্বারা যেটুকু সানা তো চামচ দি আড়াইয়া আর ইনো তরমুজের টুকরা এখন খাইতে নি না না খাইতে নি না না ও নি না না খালি ও তিন জিনিস না তো আর ওই দ্বারা দেখবা আর কতটা সে আপনার বেটিনদের রুট বানাইবা, সালি পিঠা বানাইবা, কতটা বানাই না নি, জাউ বানাইবা, এর বাদে আঙ্গুর আপেল খিচুড়ি, এর বাদে কত জিনিস আমি গণিছি তব দশ পনেরোটা ইফতারের সময় থাকে। ও বন্দায় কোন গো খাইতে আল্লাহ কইতরা দেখ সারাদিন বাড়িত ঘুমাইলে গড়িয়াইলে হুতিলে ইফতারের সময় জিলাপি খাবাইলাম, খিচুড়ি খাবাইলাম, ফুলা খাবাইলাম, চানা খাবাইলাম, বুগনি খাবাইলাম, এভরিথিং ডিজাইনার তোর ইফতার দিলাম রে বন্দা। ও দেখ আমি তোর রোজা মাসের রিজেক রে বাড়াইয়া দিলাই। যেদিন রোজার আগর দিন আল্লাহ বড় জিনিস পছন্দ করুন, রোজার আগর দিন আল্লাহ শয়তান যে গুয়া আছে লুয়ার জিঞ্জুর লাগাইয়া দুইও পাওয়ার মাঝে বান্দিয়া নিয়া সাগরের মাঝে ফেলাই ফেলাই না। হ্যাঁ, ইজা জাআ রমাদান ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুলিবাত আবওয়াবুন নার।
নবীজি ফরমাইতরা যে সময় রমজান মাস আইলো, রমজান মাস আওয়ার লগে লগে আল্লাহ বেস্তর আটটা দরজা সুন্দর করি আমরা বেটিন দে ঈদর আগর দিন জেলা আস্তা গড় হুরইন দি ঝাড়ু দেই না নি, মাত্র না খানি বালা বেটিন যেতা ইটা ঈদর দুই দিন আগে বাড়ি গড় লেফইন লেফইন না না, এর বাদে ঈদর আগর দিন আস্তা গড়ের কাপড় আটাইয়া হুরনি বাসেগুর আগে হুরইন এখান বানাইয়া আস্তা গরর মাখলর জাল ফুসি ফুসি আল্লাহ কাপড় সুন্দর করে গুছি গুছি তৈনি না না তয় কিতা হয়েছে ঈদর দিন মানুষ আইবা, আইয়া যদি দেখই নলাতে কইবা ই বেটির লাইন খবিস বেটি না নাই ওলা নি না না হয়ে যায়। আগে আমি আমার বাড়ির কথা কইয়ার ঈদর আগর দিন, এখন তো বইস নাই, আগে তো ঘরে ঘরে বইস আসলাম, এখন এক বাড়ি বইস হইলে ঈদর আগর দিন এক ছয় বাড়ি খালি বেটিনদের টুকরি নিয়া তৈন গুফর খানাই লাগে। এখন তো ফ্লোর টাইলস এর বাদে মাজাক এভরিথিং ডিজাইনার ঘর দুয়ার সব মোটিভেশন আধুনিক যুগের লগে ঘর বানাইয়া এখন আর ফ্লোরও দেখতে না, ঘর আমাইলে দেখবা টাইলস কিটা টাইলস বারে। এখন আর লেবাবুসি উঠি গেছে গিয়া। এর বাদে বেটিনদের হুরইন নাই, হুরনির বদলা এখন সরকারে বাকরি দোকানে দোকানে দিছে, ওখান দি মাখলর জাল ফুসো ওই নি না না হয়ে যায়। বেটিন দে দিলা ঈদর আগর দিন গড় দুয়ার সুন্দর করি ও ফানি দেও, গড় দুয়ার সুন্দর করি হুরইন দি জেলা ফুসিয়া সুন্দর করি তৈন ওলা রোজার আগর দিন আল্লাহ ফরিস্তা হলরে লইয়া বেস্ত্রে কুলিয়ার বেস্তর আটখান বেশ সুন্দর করি পরিষ্কার করিয়া তৈয়া হইন। ও বেশ তুমি খেয়াল করিও, এই রোজা মাস কোনো মানুষ মারা যায় যদি ডাইরেক্ট তুমি ব্যস্ত আইব, দুজক দেখতো না, তুমি বেশ সুন্দর হইয়া থাকো। সুবহানাল্লাহ। ও ফুতিহাতুল আবওয়াবুল জান্নাহ, আল্লাহ বেস্তর আটো দরজারে খুলিয়া রাখেন। ও গুলিবাতুল নার, আর দুজগর সাতখান দরজারে আল্লাহ টালা লাগাইয়া তৈয়ড়ইন, শয়তান দে বেড়ি দিয়া নিয়া সাগরও ফালাইয়া তৈয়ড়ইন। কয় না এক মাসের লগে তুমি সাগরও দাও, ক মাসের লগে? এক মাসের লগে। আচ্ছা এগু যদি শয়তান এগু রোজার আগর দিন নিয়ে ফালাইলাই, তে রোজা মারি বেটিন ধরে চুলমুটি ধরি একটা কি কিলকিকে খাবায়, রোজা ভাঙ্গিয়া কি কে খাবায়, মদ কি কে খাবায়, মিশা মাত কি কে খাবায়। আসরের বাদে দেখবা বেটিও কইব আমরা এনর লগে মাতিও না আগুন, আসরের বাদে আমরা এনর লগে মাতিও না আগুন, রোজা মাস হইয়ালে আমরা রেইনলা হয়ে যায়। আর নবীজি ফরমাইতরা আজ যাকাতু জাসাদ সাওম, রোজা হইল মানুষের শরীরের জকাত। হোক সুবহানাল্লাহ। রোজা হইল মুমিনের শরীরের জকাত। একটা জিনিস আমি আপনার আর উদাহরণ দিই, ও দুই দিন আগে, তিন দিন আগে, কয়দিন আগে মেঘ দিছি না না মেঘ দিয়ালে আমারও গাড়ি বাড়িত গাড়ি চাইর খান যেবা গেল আইয়ারলে তো ফেকুলো হয়ে গেল, এইখান বাদর দিন যা সার্ভিসিং করে ফেকুক ছুটানি লাগে না। আল্লাহ নবী ফরমাইতরা বারো মাসের মাঝে একটা মাস রাখছি মুমিনডে সার্ভিসিং করার লগে, ওয়াশ করার লগে, সফটওয়্যার মারার লগে, রিস্টল মারার লগে, ঝাড়ু দেওয়ার লগে। এই মাসের নাম হইল রমজান মাস। রোজা মাসের রোজাদারের মুখর দুর্গন্ধ নবীজি ফরমাইতরা মিশকে আম্বর্তনে আরো দামি। সুবহান। এর লাগি দাঁত আনা মাঞ্জিয়ে রইতাইন না, দাঁত মাঞ্জিও। এরপরে যে দুর্গন্ধ যেটা রোজা মাস হিন্দু মানুষের উপরে দেখিও একাদশী আছে, আমরা একাদশী নি নাই। হিন্দু মানুষের মাঝে দুই গুরু আছেন, এক গুরু অনুকূল ঠাকুরের ভক্ত আর এক গুরু হইলা রাধারমন। খার অনুকূল ঠাকুর আর রাধারমন দুই গুরুর শিষ্য। এক গুরু হইল রবিবারে নিরামিষ আর এক গুরু হইল শুক্রবারে নিরামিষ, বুঝাইছ নি? এক গুরু একাদশী রাখেন, একাদশী হইতো কিলা আগ্নির উপরের জিনিস না বাকি সারা খাইতা, আগ্নির উপরের জিনিস না বাকি সারা খাইতা। আয় রে হায়, আমরা হৃদয় হইলে হোসেন ছয় মাস পারলাম না নিয়ে হই যাই মাথা না কেন ছয় মাস পারলাম না নিয়ে নেই, খালি আনা অগ্নি উপরে খেছিলে হয় না কিতা সফরি কলা আপেল বাল্লা খাজুর কোনো মানুষে খায় যদি সারাদিন ভাত না খাইলে হইব, এমন এক ভিটামিন, এমন এক জিনিস খাজুর বন্দা যত খাইব কোনো যা সাইড এফেক্ট নাই, কোনো ক্ষতি নাই। রোজা মাস কত খাজুর খাই মানুষে কোনো ক্ষতি করেন না। খাজুর খাইলে হাট বালা থাকে, পেটর কুদা মরি যায়। নবীজি এক মাস দুই মাস খাজুর খাইয়া তাইফর জমিনে রইতা হোক সুবহান। এর লাগি যে সৰুতে পড়া পায় না তারে খাজুর খাবাইও, সকালে কিসমিস খাওয়াইও, এর বাদে তারে সকাল বিকাল তার তালুর মাঝে মৌ লাগাইয়া দিও। এই সরু তার হাট বালা তৈব, মৌ খাইলে ব্রেইনের শক্তি বাড়ে আর খাজুর খাইলে হার্টের শক্তি বাড়ে। হোক সুবহান। ইয়াদ রইবনি আমার কথা নাই, মহাবিজ্ঞানী অলিভার আইনস্টাইনের মতো। এর লাগি আমার হওয়ার উদ্দেশ্য হইল বাইয়াই নহল যে আল্লাহ ও যে সামনে রোজা মাস যেখানে আইছে, নবীজি ফরমাইতরা এই রমজান মাসের মাঝে তিন বাটে বাটো হইছে রমজান মাস রে, আউয়ালু রহমতু আউসিতু মাগফিরাতু ওয়াল আখিরু ওয়ান নাজাতু মিনান নার। রোজা মাসে তিনটা অংশ আল্লাহ বাটন। প্রথম দশ দিন আল্লাহ রহমত দেন, কিটা দেন? রহমত। ইয়াদ রাখিও, রোজা মাস প্রথম দশ দিন আল্লাহ রহমতর দশ দিন, মাঝর দশ দিন হইল মাগফিরত, লাস্টের দশ দিন নাজাত। বন্দারে আল্লাহ নাজাত করি দে, যত দুজকি আছে সারারে আল্লাহ ব্যস্ত দিলেন, নাজাত করি দিলেন। হোক সুবহানাল্লাহ।
রমজানের আগর দিন শয়তান রে বান্দিয়া তো ওই এক মাসের লগে শয়তান রে সমুদ্রত ফালাইয়া আল্লাহ কইবা অনতাপ রোজা মাস হইয়া আল্লাহ আমার বন্দা আল্লাহর পেটর মাঝে খানি রইত নাই। আর খান জানা রাখিও ভাই, নবীজি ফরমাইছেন as-সাওমু নিসফুস সাবরে ওয়াস-সাবরু নিসফুল ঈমান। as-সাওমু as-সাওমু নিসফুস সাবরে ওয়াস-সাবরু নিসফুল ঈমান। রোজা হইল সবরের অর্ধেক, রোজা হইল সবরের অর্ধেক, আর সবর হইল ইমানের অর্ধেক। রোজা হইল সবরের অর্ধেক আর সবর হইল ইমানের অর্ধেক। ও দেখো কোয়া, আমি লেখিয়া ঠুকিয়া আনছি। রোজা মাস যে আমরা রোজাদারর গুম, আমরা ঘুমাই না নি রোজা মাস, রোজা মাস রোজাদারর গুম আল্লাহ এবাদত গণ্য করেন। হোক সুবহানাল্লাহ। কিলা এবাদত? ফজরের নামাজ পড়িয়া মসজিদ জমাতে একটা জিনিস আমি কইয়া যাই আর আপনারারে, রোজা মাস একটা ফরজ কেউ আদায় করলে উ রোজার সত্তরটা ফরজের সমান। হোক সুবহানাল্লাহ। রোজা মাস একটা নফল কেউ যদি ইয়ে করে তে উ রোজার এক ফরজের সমান। সুবহানাল্লাহ। এই দ্রইব নি খুব আমলটা করেন জানি। রোজাদারর গুম হইল এবাদত, রোজাদারর গুম হইল এবাদত। রোজা মাস রোজাদার আনামাতি রাখা হইল তসবির সমান। হোক সুবহানাল্লাহ। ও যে আমরা দোকানে বই এই আসর বাদে জুয়ারের বাদে আনালি রিঙ্গর ইন্দারাত গিয়া কয়জন জমিয়া যেমনে গফ আরম্ভ করলাই আজুয়ারের আজানোর আর যেমনে গ রোজা মাস আউরি ফাঁসা গফ করিয়া চকুর জিনাতনে বাকি বাঁচি যায়, মুখর জিনাতনে বাঁচি যায়, খানর গুণাতনে বাঁচি যায়, অন্তরের গুণাতনে বাঁচি যায়, ফার গুণাতনে বাঁচি যায়, আতর গুণাতনে বাঁচি যায়, দিমাগ ব্রেন থিওরি সেন্স যতটা আছে সারাতনে বাঁচার নাম হইল রোজা। হোক সুবহানাল্লাহ। তুমিও বইছ কুরআন তিলাওয়াত জানো না, তসবিও জানো না, আনামাতি বইর হই আল্লাহ যুক্তিবাদী ওয়াজও কইছে রোজা মাস আনামাতি রোয়া হইল তসবির সমান। ও আল্লাহ তোমার নামায়ালো তসবির সওয়াব দিলে দিলে বাহ সুবহানাল্লাহ। তিন নম্বর হইল রোজা মাস রোজাদারের দোয়া কবুল।